থেমে নেই যান দুর্ঘটনা। পরপর দুটি যান দুর্ঘটনায় বিশালগড়ে আহত দুই। দ্রুত বেগে যান চালনায় দুর্ঘটনা যেমন ঘটছে, অন্যদিকে সড়কের বেহাল অবস্থায় রাতের অন্ধকারে দুর্ঘটনায় পড়ছেন যান চালকরা। এমনই ঘটনায় বিশালগড়ে আহত দুই, অল্পেতে রক্ষা পেলেন পাঁচ যাত্রী। প্রথম ঘটনাটি ঘটে বুধবার রাতে। জাতীয় সড়কের বেহাল অবস্থার কারণে দুর্ঘটনায় গুরুতর আহত হন দ্বিচক্র যান চালক শামু রবি দাস। অপরটি বৃহস্পতিবার সকালে মারুতি ভ্যান নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনায় পড়ে। গুরুতর আহত চালক টিটিন নাথ। অল্পেতে রক্ষা পান পাঁচ যাত্রী। খবর পেয়ে দমকল কর্মীরা আহতদের হাসপাতালে নিয়ে যান। দমকল কর্মীদের বক্তব্য, অচিরেই সড়ক সারাইয়ের কাজে অগ্রাধিকার দেওয়া হোক এবং পুলিশ যান নিয়ন্ত্রণে আরও কঠোর হোক।
কালকে আমরা রাত্রেবেলা যে কলটা পাইছি, কালকে তো এই যে রাস্তাটা একটু খারাপ আসলো বলতে রাস্তাটার ইয়াত খারাপ থাকলো, মানে পুরোটা মানে আর বাইকটা ব্রেক দিছে পরই মানে আমাদের বাইকটা পড়ে আছে, ওইটা মানে পাল্টে গেছে। এই ধরনের আছে। অনেক সময় ড্রাইভিংয়েরও যে ধরনের ড্রাইভ করতেছে তারাও একটু ইয়া আছে, ফল্ট আছে, এই কারণে হইতাছে। জানি তো রাস্তা খারাপ হইতেছে, ড্রাইভারের কাছে ড্রাইভারের লেগে হইতাছে অনেক সময় এই কারণে।
ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।